আসসালামু আলাইকুম প্রিয় ভাই বারাদার, আজকে কথা বলবো মানিকগঞ্জ সদর থেকে পাঁচ কিলোমিটার ভিতরে একটি জনপ্রিয় সকালের বাজার নিয়ে। বাজারটির নাম হলো ঘোষের বাজার। তাজা শাকসবজি এবং কি তরতাজা মাছের জন্য বিখ্যাত। মানিকগঞ্জের আশেপাশের গ্রাম থেকে প্রতিনিয়ত মানুষ আসে এই বাজারে টাটকা শাকসবজি এবং কি তরতাজা মাছ কেনার জন্য। অসংখ্য মানুষের সমাগম থাকায় এখানে হাঁস মুরগিও দেখা যায়। গেরস্থরা তাদের পারিবারিক খামার থেকে এগুলো বিক্রি করতে আনে বাজারে। বাজারটিতে আগে ততটা দোকানপাট না থাকলেও বর্তমানে এই বাজারের ভিতরে বিভিন্ন বড় বড় দোকানপাট রয়েছে এবং কি গ্রামীণ হাট বাজারের মতো দেখতে পাবেন সেই নব্বই দশকের নিমকি, চানাচুর এবং কি মিষ্টি জাতীয় অনেক খাবার। এগুলো আমাদের শৈশবের কথা মনে করিয়ে দেয়। আর এখন দেখাবো এই বাজারের টাটকা এবং কি নামকরা মাছের চাহিদা এবং কি দৃশ্যগুলো। সবেমাত্র মানিকগঞ্জ আড়ত থেকে এই টাটকা মাছগুলো নিয়ে এসেছে। মাছগুলোর নাম জেনে থাকলে কমেন্টে জানাবেন। মাছে ভাতে বাঙালি বলে টাটকা তরতাজা মাছ যেখানেই পাওয়া যাবে বাঙালি সেখানেই যাবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই মাছগুলো সবেমাত্র আনা হয়েছে। প্রতিদিন সকালে মানিকগঞ্জ আড়ত থেকে এই মাছগুলো কিনে আনা হয়। বাজার মেলার আগেই আমি খুব ভোরে চলে গিয়েছিলাম বাজারে। সবেমাত্র তারা একে একে আসছে বাজারে। এরই কারণে মানুষজনও বাজারে কম। ঘন্টা খানেক পরেই আটটার দিকে কিংবা নয়টার দিকে অনেক মানুষ আসবে, তখন মানুষে বাজার ভরা থাকবে। এইমাত্র যে মাছগুলো ঢেলে দিল খাড়ির ভিতরে, লক্ষ্য করলে দেখতে পাবেন এই মাছগুলো ছটফট করছে, একদম তাজা মাছ। এই মাছগুলোর চাহিদা কিন্তু বাজারে অনেক বেশি। বিশেষ করে ঘোষের এই বাজারটি সকালে ভোরে লাগে, যার কারণে বিভিন্ন চাকরিজীবী মানুষ ভিড় করে এই বাজারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।